স্যার, গতকাল সন্ধ্যার সময় আনুমানিক একটি ছ চাকার লরি আটক করা হয়েছিল, বিষয়টা কী ছিল?
আমাদের কাছে গোপন খবর ছিল যে এই ছয় চাকার গাড়িটি, যার নাম্বার হলো T R zero two H one six two two, এই গাড়িটি দিয়ে এই গাঁজা পাচার করা হবে। তো সেই অনুযায়ী খবর পাওয়া মাত্র আমরা আমাদের থানার সামনে নাকাতে আমরা এমবুশ করে বসেছিলাম। তো অ্যাকর্ডিংলি গাড়িটা আসে আর মনো সাইডে, মনো সাইড থেকে আমাদের দিকে আসে, তখন আমরা গাড়িটা আটক করি। আটক করার পর গাড়ির মধ্যে যে ড্রাইভার পাই ওর নাম ছিল সৌরভ ত্রিবেদী। তারপর আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে দেখা যায় যে গাড়িটার মধ্যে একটু গাঁজার গন্ধ পাওয়া যাচ্ছে। তখন আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডাকাই, আমাদের সিনিয়র স্যার এসডিও স্যারকে ডাকাই এবং প্রপার ভিডিওগ্রাফির আন্ডারে আমরা গাড়িটা তল্লাশি চালাই। তল্লাশি করার সময় দেখা যায় যে গাড়িটার পিছনে একটা গোপন চেম্বার আছে। তখন আমরা চেম্বারটা ইলেক কাটার মেশিন দিয়ে কেটে যখন আমরা খুলে দেখি তখন ভিতর থেকে একান্ন প্যাকেট, একান্নটি গাঁজার প্যাকেট পাওয়া যায়। প্রতিটি প্যাকেটের মধ্যে প্রায় দশ কেজির মতন করে গাঁজা ছিল। আর সর্বমোট ওজন হয়েছে যখন আমরা পরিমাপ করেছি পাঁচশো পনেরো কেজি, পাঁচশো পনেরো দশমিক একশো একশো কেজি গাঁজা।
স্যার, গাঁজাগুলির বাজার মূল্য আনুমানিক কত?
আনুমানিক বাজার মূল্য পঁচিশ লক্ষ টাকা হবে এই গাঁজার বাজার মূল্য।
স্যার, গাড়িটা কোথায় আটক করা হয়েছিল?
আমাদের থানার সামনে নাগাদ।
নাগাচুরি।
হুম, এটা মনো সাইড থেকে আসছিল, হ্যাঁ, এই আসাম যাবে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা? আসাম।
আপাতত তদন্তে এটা এসেছে যে এটা আসাম যাওয়ার উদ্দেশ্যে আসছে।
গাড়িতে তল্লাশি চালানোর পর মোট একান্ন প্যাকেট গাঁজা উদ্ধার করা হয়।
হুম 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 হুম
গাড়িতে চালক?
চালক ছিল সৌরভ ত্রিবেদী, তাকে আমরা অ্যারেস্ট করেছি। সে সঙ্গে গাঁজাগুলি সিজ করেছি, গাড়িটাকে সিজ করেছি এবং একটা স্পেসিফিক আমরা এফআইআর নিয়েছি এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী। আজকে ওকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো, তারপর তাকে রিমান্ডে আনবো, তারপর ওকে জিজ্ঞাসাবাদ করবো এই ঘটনার সাথে আর কারা কারা জড়িত আছে, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়টা?
আমি ইন্সপেক্টর শঙ্কর শাহ, কুমারঘাট থানা অফিস।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.